ভোট কেন্দ্রে ভোট দিতে গেলে ভোট দিতে পারলেন না মাধবী সেন। তবে কি ভাবছেন, কেন মাধবী সেন ভোট দিতে পারল না? শুনুন তাহলে। রামসাই অঞ্চলের পূর্ব রববাড়ি গ্রাম পঞ্চায়েতে 16/15 নং বুথের বাসিন্দা মাধবী সেন, বয়স আনুমানিক 65। জানা গেছে, এদিন লোকসভা নির্বাচনে সকলের মতোই ভোট দিতে যান ভোট কেন্দ্রে। তবে ভোট দিতে গেলে সেখানে কর্মরত থাকা প্রিজাইডিং অফিসার বলেন, তার ভোট দেওয়া হয়ে গেছে পোস্টাল ভোটে। তবে এখনও অবধি তো ভোটই দেননি, তবে কি করে তার ভোট দেওয়া হয়ে গেল? প্রশ্ন এখানেই রয়ে গেল মানুষের মনে। এ বিষয়ে মাধবী সেন বলেন, আমি কোনো ভোট দেইনি, আজকে ভোট দিতে গিয়েছি, কিন্তু আমাকে বলে আমি নাকি ভোট আগেই দিয়ে দিয়েছি। এই বিষয়ে ওই এলাকার বিএলও বলেন, মাধবী সেন নামে এক মহিলা, তিনি ভোট দিতে আসলে দেখা যায় যে পিভি ভোট হয়ে গেছে তার। তবে আমি তার পোস্টাল ভোটের কোনো ফর্ম ফিল আপ করিনি, কি করে হলো এই ঘটনা? তিনি আরও বলেন যে মালতী সেন নামে এক মহিলার বাড়িতে পিভি ভোট নেওয়ার জন্য যাওয়া হয়েছিল, তার সিরিয়াল নাম্বার 1035, কিন্তু তার সিরিয়াল নাম্বারে সিল পড়েনি, কিন্তু দেখা যাচ্ছে মাধবী সেনের সিরিয়াল নাম্বার 1135 সিল পড়েছে।
আজকে এখানে কি হয়েছে?
এখানে আজকে লোকসভা নির্বাচন, তো লোকসভা নির্বাচন উপলক্ষে যে আজকে ভোট ছিল, এই ভোট কেন্দ্রে আমরা আছি। আমাদের ভোট গ্রহণ চলছে, প্রায় শেষের দিকে প্রায় ভোট।
কিন্তু আজকে এখানে একজন ভোট দিতে পারেনি, এ বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে ভোট দিতে পারেনি, তার যে ভোট দিতে পারেনি তার নাম হচ্ছে মাধবী সেন। আমাদের ময়নাগুড়ি ব্লকের রামসাই অঞ্চলের 16-15 নম্বর বুথে, পূর্ব ডুববাড়ি বুথে একজন বিজেপি সমর্থক। তিনি ভোট যখন বুথ কেন্দ্রে ভোটার ছবি এবং স্লিপ নিয়ে যখন আসেন, লাইনে 1.5 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ানোর পরেও যখন ভোট কেন্দ্রে প্রবেশ করেন, তখন প্রিসাইডিং অফিসার যারা সরকারি ছিলেন তারা বলেন যে তার ভোটটা নাকি পোস্টাল ভোট, সেই জন্য তিনি এখানে নর্মাল ভোট দিতে পারবেন না। এবার প্রশ্ন হচ্ছে যে পোস্টাল ভোট যেহেতু ওই মহিলার মাধবী সেনের ছিল, তাহলে পোস্টাল ভোটটা বিএলও 3 দিন আগে পোস্টাল ভোট বিএলওর কাছে লিস্ট আসে, তো বিএলও কেন ওনার বাড়ি গিয়ে পোস্টাল ভোটটা নেয়নি? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবার এটা ভুলটা হচ্ছে বিএলওর, যেই ব্যক্তি ভোট দিতে পারেনি তার কোনো ভুল নেই। কিন্তু
মানে মূল অভিযোগটা কাদের উপরে?
এবার হচ্ছে আমাদের অভিযোগ হচ্ছে যে এটা যেহেতু বিএলওর ভুল, বিএলওর জন্যই আজকে উনি ভোট দিতে পারেননি, তাই আমরা চাচ্ছি যে বিএলওর এগেনস্টে কী পদক্ষেপ নেওয়া যায়, আমরা সেটাই আমাদের পার্টির তরফ থেকে আমরা ব্যবস্থা নেব এবং আমাদের ঊর্ধ্বতম যে কর্তৃপক্ষ আছে তাদের শরণাপন্ন হবে।
আপনার নাম আর এটা কোন বুথ?
আমাদের এটা হচ্ছে রামসাই অঞ্চল 16-15 নম্বর পূর্ব ডোববাড়ি বুথ।
আপনার নাম?
রবীন রায়।
ধন্যবাদ। দাদা, আপনার নাম?
আমার নাম তাপস পণ্ডিত।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে রামসাই পূর্ব ডোববাড়ি 16-15 পার্টের বিএলও।
আজকে তো একজন ভোট দিতে পারেনি, এ বিষয়ে কি বলবেন?
ইনি ইনার নাম হচ্ছে মাধবী সেন। ইনি ভোট দিতে আসছিল। যখন আসে তখন ওনার ভোটার সিরিয়াল নাম্বারে দেখা যাচ্ছে যে পিভি ভোট সিল করা আছে। তো প্রিসাইডিং অফিসার সেটা তখন ওটা গ্র্যান্ট করে পিভি ভোট হয়ে গেছে বলেছে, কিন্তু উনি তো 12 ডিও ফিল আপ, আমি যে বিএলও হিসাবে ওনার বাড়িতেও যাইনি, 12 ডিও ফিল আপ করাইনি, কিন্তু এই নামটা, ওই মালতী সেন যে নামটা আছে, 1135 সিরিয়াল নাম্বার, সেখানে 1035, সেটা মালতী সেন তার বাড়িতে গিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ইডি ভোট নেওয়ার জন্য তার ব্যালট 12 নম্বর ইস্যু করা হয়েছিল। সেখানে দেখা গেল যে সেই ওই নামে সিরিয়াল নাম্বারে কোনো পিভি ভোট মানে সিল পড়েনি, কিন্তু দেখা যাচ্ছে এখানে 1135-এ মাধবী সেনের ঘরে পিভি সিলটা পড়েছে। হ্যাঁ, কিন্তু তার বাড়িতে তো আমি বিএলও হিসেবে আমি যাইনি, কিন্তু সেটা এখন কিভাবে আসলো সেটা আপার লেভেলই বলতে পারবে।
মানে এ বিষয়ে কি আপনি কি উপর লেভেলকে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো, আমি এমনকি জানিয়েওছি যাতে ওনার ভোটটা যদি দিতে পারে, তার সুব্যবস্থা যদি করে দেয় তো ভালো হয়, উনি যাতে ভোট প্রদান করতে পারে, সুযোগ পায়।
দাদা, ধন্যবাদ।